বন্ধুরা, এটা আমার দোকানের পজিশন, দোকানের ভিডিও, সামনের পজিশন। দেখা যাক কী কী পাখি আছে। এখানে আছে সান কনুর, sun conure full adult, sun conure full adult বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র পনেরো হাজার টাকা জোড়া। ফুল অ্যাডাল্ট ডিএনএ করা বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র পনেরো হাজার টাকা জোড়া। যে ভাই নেবে অবশ্যই ফোন করে চলে আসবে। লোকেশান গোচরণ, সম্পূর্ণ সমস্ত রকমের পাখি ডিএনএ করা আছে, সব পাখি ডিএনএ করা আছে বন্ধুরা। দাম পেয়ে যাচ্ছ মাত্র পনেরো হাজার টাকা জোড়া। খুব সুন্দর কোয়ালিটির সম্পূর্ণ রেড বেসের মধ্যে পেয়ে যাচ্ছ। আমরা সমস্ত জায়গায় পাখি ডেলিভারি করে থাকি। ডেলিভারি আগে সম্পূর্ণ টাকা দিয়ে দিতে হবে। কত সুন্দর কালার ও মার্কিং, ফুল অ্যাডাল্ট বন্ধুরা। এখানে বয়স আছে দু বছর, আড়াই বছর, তিন বছর, সমস্ত রকমের পাখি আছে, ডিএনএ করা। যে ভাই নেবে অবশ্যই ফোন করে চলে আসবে। লোকেশান গোচরণ, আমরা সমস্ত জায়গায় ডেলিভারি করে থাকি। ডেলিভারি আগে সম্পূর্ণ টাকা দিয়ে দিতে হবে। ফুল কালার, ফুল অ্যাডাল্ট পাখি, full colour, full colour, full adult পাখি। যেদিন পাখি যাবে অবশ্যই বন্ধুরা ডেলিভারি করা হবে। অবশ্যই পাখি যাওয়ার আগের দিন ফোন করে নেবে। লোকেশান গোচরণ, শিয়ালদা থেকে ট্রেন ধরবে, লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল ট্রেন ধরবে। পঞ্চাশ মিনিট পর গোচরণ স্টেশন, গোচরণ স্টেশনের কাছে দোকান। যেদিন আসবে অবশ্যই ফোন করে চলে আসবে। এখানে আছে পাইনাপেল কনুর, পাইনাপেল কনুর বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র ষোলোশো টাকা জোড়া। পাইনাপেল কনুর বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র ষোলোশো টাকা পেয়ার। সম্পূর্ণ টেম পাখি, ছেলে মেয়ে দেখে দেবো, একশো পার্সেন্ট কোনো অসুবিধা হবে না। পাইনাপেল কনুর বন্ধুরা পেয়ে যাচ্ছ ষোলোশো টাকা পেয়ার। এর মধ্যে কিছু পাখি আমার ডেলিভারি আছে বহরমপুর, সে পাখিগুলো যাবে। পাইনাপেল কোনো ডেলিভারি আছে, প্যাচ ককটেল ডেলিভারি আছে। এর মধ্যে আছে সান ফুল অ্যাডাল্ট, নিয়ে যাবে সঙ্গে সঙ্গে ডিম বাচ্চা করাতে পারবে। সমস্ত জায়গায় আমরা ডেলিভারি করে থাকি। বাইরে যাওয়ার জন্যে বন্ধুদের জন্য বলা হচ্ছে মিনিমাম তিন জোড়া পাখি নিতে হবে, এবং কলকাতার মধ্যে হলে তিন জোড়া পাখিতে ডেলিভারি চলে যাবে। ডেলিভারি চার্জ খুব কমের মধ্যে পেয়ে যাবে। অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। খুব সুন্দর সুন্দর কোয়ালিটি বন্ধুরা। এই সানগুলো দেখতে পাচ্ছ মাত্র পনেরো হাজার টাকা জোড়া, ফুল অ্যাডাল্ট, ফুল অ্যাডাল্ট পনেরো হাজার টাকা জোড়া বন্ধুরা পেয়ে যাচ্ছ।
এইদিকে কিছু কম বয়সের সান আছে, এই একটা, এই সানটা আর এই সানটা জোড়া আছে, ডিএনএ করা। বন্ধুরা পেয়ে যাচ্ছ আট হাজার পাঁচশো টাকা জোড়া, স্পেশাল অফার আট হাজার পাঁচশো টাকা জোড়া সান কনুর। ওই দুটো বন্ধুরা পেয়ে যাচ্ছ পাশাপাশি বসে আছে, জোড়া আছে, এই দুটো জোড়া আছে বন্ধুরা পেয়ে যাচ্ছ আট হাজার পাঁচশো টাকা জোড়া, আট হাজার পাঁচশো টাকা জোড়া বন্ধুরা পেয়ে যাচ্ছ। খুব সুন্দর কোয়ালিটি, গ্রোথও খুব ভালো বন্ধুরা পেয়ে যাচ্ছ আট হাজার পাঁচশো টাকা জোড়া। এদের বয়স সাত মাস মতন বয়স আছে, আট হাজার পাঁচশো টাকা। যে ভাই নেবে অবশ্যই ফোন করে চলে আসবে। Location Gocharan, phone number phone number six two nine six nine six two three seven four, phone number six two nine six nine six two three seven four. বন্ধুরা লোকেশান শিয়ালদা থেকে ট্রেন ধরবে, লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল, পঞ্চাশ মিনিট পর গোচরণ স্টেশন, গোচরণ স্টেশনের কাছে দোকান। যেদিন আসবে অবশ্যই ফোন করে চলে আসবে। এই স্থান দুটো জোড়া আছে বন্ধুরা পেয়ে যাচ্ছ আট হাজার পাঁচশো টাকা। কোয়ালিটি খুব ভালো এবং কালার কাটা শুরু হয়েছে সবে, ফুল হলুদ হয়ে ফুল হলুদ হয়ে যাবে রেড বেসের মধ্যে। বন্ধুরা পেয়ে যাচ্ছ আট হাজার পাঁচশো টাকা, ডিএনএ করা পেয়ে যাচ্ছ আট হাজার পাঁচশো টাকা জোড়া। যে ভাই নেবে অবশ্যই ফোন করে চলে আসবে। এখানে এক পিস সেমি অ্যাডাল্ট সান আছে, সেমি অ্যাডাল্ট সান এক পিস আছে, সেমি অ্যাডাল্ট সান বন্ধুরা এক পিস আছে, পেয়ে যাচ্ছ মেল পাখি পাঁচ হাজার টাকা। অবশ্যই চ্যানেলে নতুন দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। এখানে দু পিস ব্লু কনুর আছে, ব্লু কনুর ব্লু পাইনাপেলের সঙ্গে ব্লু ইয়েলো সাইড কনুর জোড়া আছে বন্ধুরা পেয়ে যাচ্ছ পাঁচ হাজার টাকা জোড়া। ব্লু ইয়েলো সাইডের সঙ্গে ব্লু পাইনাপেল, ব্লু ইয়েলো সাইডের সঙ্গে ব্লু পাইনাপেল বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র পাঁচ হাজার টাকা জোড়া। ডিএনএ করা বন্ধুরা পেয়ে যাচ্ছ পাঁচ হাজার টাকা জোড়া ব্লু কনুর, সান কনুর সেমি অ্যাডাল্ট, এইটার সঙ্গে ওইটা, ওইটার সঙ্গে এটা জোড়া আছে বন্ধুরা পেয়ে যাচ্ছ আট হাজার পাঁচশো টাকা জোড়া। অবশ্যই চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। লোকেশান গোচরণ। এই সমস্ত স্থানগুলো পনেরো হাজার টাকা জোড়া নিয়ে যাবে, সঙ্গে সঙ্গে ডিম বাচ্চা করাতে পারবে। মাস্টার পেয়ার, মাস্টার পেয়ার বন্ধুরা পেয়ে যাচ্ছে পনেরো হাজার টাকা জোড়া রেড ডেভিনর। কোয়ালিটি খুব ভালো। অবশ্যই আমরা সমস্ত জায়গায় ডেলিভারি করে থাকি, ডেলিভারি আগে সম্পূর্ণ টাকা দিয়ে দিতে হবে। বন্ধুরা এখন পাখি কম আছে, অল্প দিনের মধ্যে দু চার দিনের মধ্যে আবার পাখি ওটা হবে। বন্ধুরা এটা আমার দোকান, দোকানে প্রতিষ্ঠান।
গোচরণ স্টেশনে লাভবেন নিমতলা পাখি দোকান, এটা দোকান আছে, এটা আমার দোকান আছে। অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। বন্ধুরা বন্ধুরা আমি বাবু। বন্ধুরা আজকের ভালো ভালো পাখি অনেকটা কম দামে পেয়ে যাবে, যেমন সান কনুর আছে, মিউটিসান লাভবার্ড আছে, অনেকটা কম দামে পাইনাপেল কনুর আছে, প্যাচলেস আছে। বন্ধুরা চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর আমরা সমস্ত জায়গায় পাখি ডেলিভারি করে থাকি। ডেলিভারি আগে সম্পূর্ণ টাকা দিয়ে দিতে হবে এবং বাড়িতে বসে পাখি কিনতে পারবে। বন্ধুরা চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। বন্ধুরা এটা আমার দোকান, দোকানের প্রতিষ্ঠান সমস্ত রকমের আছে, দোকানের প্রতিষ্ঠান। অবশ্যই বন্ধুরা যে পাখি যে ভাই আসবে পাখি কিনতে অবশ্যই ফোন করে আসবে, যেদিন আসবে অবশ্যই ফোন করে আসবে। বন্ধুরা এই পাখিগুলো আমার বাড়িতে আছে, ইউবিং অফলাইন, ইউবিং অফলাইন এখানে পেয়ে যাচ্ছ ছাব্বিশশো টাকা জোড়া, গুড কোয়ালিটি এবং টপ কোয়ালিটি। বন্ধুরা এই পাখিগুলো আমার বাড়িতে আছে, পেয়ে যাচ্ছ ছাব্বিশশো টাকা জোড়া। এখানে এক পিস গোল্ডেন ইউইং অফলাইন আছে, ফুল অ্যাডাল্ট, নিয়ে যাবে সঙ্গে সঙ্গে ডিম বাচ্চা করাতে পারবে। মার্কিন কালার জবাব নেই, পুরো একদম টপ কোয়ালিটি আছে, ফুল অ্যাডাল্ট ইউইং অফলাইন। এক পিস গোল্ডেন ইউইং অফলাইন আছে বন্ধুরা, পেয়ে যাচ্ছ খুব কম দামে ছাব্বিশশো টাকা জোড়া। অনেক কটা পাখি আছে, এই সাইডেও আছে এবং ওই সাইডে, এই সাইড থেকে ওই সাইডে দেখানো হয়েছে, এই সাইডেও আছে। খুব সুন্দর কোয়ালিটি বন্ধুরা পেয়ে যাচ্ছ। এখানে গোল্ডেন ইউইং অফলাইন আছে, পেয়ে যাচ্ছ ছাব্বিশশো টাকা জোড়া একই দামে। টপ কোয়ালিটি রেড, পুরো টক টকে লাল। বন্ধুরা পেয়ে যাচ্ছ খুব কম দামের মধ্যে ছাব্বিশশো টাকা জোড়া, ফুল অ্যাডাল্ট, ফুল অ্যাডাল্ট নিয়ে যাবে সঙ্গে সঙ্গে ডিম বাচ্চা করাতে পারবে। পেয়ে যাচ্ছ ছাব্বিশশো টাকা জোড়া ইউইং অফলাইন, ইউইং অফলাইন বন্ধুরা পেয়ে যাচ্ছ ছাব্বিশশো টাকা জোড়া। প্যাচলেস, সাদা প্যাচলেস ককটেল, সাইজ সাইজ দেড় ফুট, ফুল অ্যাডাল্ট, নিয়ে যাবে ডিম বাচ্চা করাতে পারবে। এক বছর, দু বছর, তিন বছর সমস্ত রকমের পাখি আছে, নিয়ে যাবে ডিম বাচ্চা করাতে পারবে। প্যাচলেস দাম রাখা হয়েছে মাত্র ছ হাজার টাকা জোড়া, ফুল অ্যাডাল্ট, সম্পূর্ণ দেড় ফুট সাইজে পাখি প্যাচলেস, ছ হাজার টাকা জোড়া পেয়ে যাচ্ছ প্যাচলেস। বন্ধুরা আমরা সমস্ত জায়গায় পাখি ডেলিভারি করে থাকি। ডেলিভারি আগে সম্পূর্ণ টাকা দিয়ে দিতে হবে, মিনিমাম তিন জোড়া পাখি নিতে হবে। গুড কোয়ালিটি প্যাচলেস বন্ধুরা পেয়ে যাচ্ছ দেড় ফুট সাইজে, male female hundred percent confirm করে দেওয়া হবে, মাত্র ছ হাজার টাকা জোড়া, ফুল অ্যাডাল্ট, নিয়ে যাবে সঙ্গে সঙ্গে ডিম বাচ্চা করাতে পারবে।
সমস্ত রাজ্যে পাখি ডেলিভারি করা হয় এবং পাখি একটু বেশি পরিমাণ নিতে হবে। বাইরে থেকে ফোন করলে আসাম, গুয়াহাটি, সমস্ত জায়গা, কুচবিহার, সমস্ত জায়গায় পাখি ডেলিভারি করা হয়। এবং পাখি ডেলিভারি আগে সম্পূর্ণ টাকা দিয়ে দিতে হবে। গুড কোয়ালিটি প্যাচলেস পেয়ে যাচ্ছ। এখানে আসছে green Fischer opaline, green Fischer opaline বন্ধুরা মার্কিন, খুব সুন্দর কোয়ালিটি পেয়ে যাচ্ছ মাত্র বাইশশো টাকা জোড়া। খুব সুন্দর কোয়ালিটি পেয়ে যাচ্ছ মাত্র বাইশশো টাকা জোড়া গ্রিন ফিশার অফলাইন। গ্রিন অফলাইন বন্ধুরা মাথা টুকটুকে লাল পেয়ে যাচ্ছ অল্প দামের মধ্যে, সমস্ত জায়গায় ডেলিভারি করা হয়। খুব সুন্দর কোয়ালিটি অফলাইন। প্যাস্টেল, প্যাস্টেল বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র হাজার টাকা জোড়া। কোয়ালিটি গ্রোথ খুব সুন্দর। যে ভাই নেবে অবশ্যই ফোন করবে। পাখির সমস্ত জায়গায় ডেলিভারি করা হয়। ডেলিভারি আগে সম্পূর্ণ টাকা দিয়ে দিতে হবে। গুড কোয়ালিটির মধ্যে প্যাস্টেল পেয়ে যাচ্ছ মাত্র হাজার টাকা pair. Blue Fischer, mauve Fischer, violet Fischer বন্ধুরা পেয়ে যাচ্ছ হাজার টাকা জোড়া। Blue Fischer, mauve Fischer, violet Fischer, violet Fischer আছে, ব্লু ফিশার আছে, মপ ফিশার আছে বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র হাজার টাকা জোড়া। কোয়ালিটি গ্রোথও খুব ভালো। যে ভাই নেবে অবশ্যই ফোন করে চলে আসবে। Phone number six two nine six nine six two three seven four. বন্ধুরা চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। স্যাবেল, স্যাবেল ও অ্যালবিনো ব্ল্যাক আই বন্ধুরা পেয়ে যাচ্ছ হাজার টাকা জোড়া। হাজার টাকা জোড়া বন্ধুরা পেয়ে যাচ্ছ স্যাবেল ও অ্যালবিনো ব্ল্যাক আই।